আসসালামু আলাইকুম। তো coinsavi তে দারুণ একটা আপডেট কিন্তু এসছে। আমরা বেশ কিছুদিন ধরেই কিন্তু coinsavi তে কাজ করে যাচ্ছি। তো এইখানে সর্বশেষ একটা আপডেট এসছে, তার যে হোয়াইট পেপারটা কিন্তু 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু তারা মার্কেটে নিয়ে আসবে, অর্থাৎ আগামী মাসের 3 তারিখে তারা তাদের হোয়াইট পেপারটা নিয়ে আসবে। এ সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দিব। পাশাপাশি coinsavi র যেহেতু এটা নিজস্ব টোকেন, সাভি টোকেন, এটা রেট কিন্তু অনেক বেশি হবে, কারণ এটা এই এক্সচেঞ্জার সাইটের একটা নিজস্ব টোকেন। তো এটা রেট কেমন হবে, কবে আপনি এটি সেল করতে পারবেন, সে সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন হয়ে যাবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রেটের ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে ইএস কয়েন, ঠিক আছে, এটাতে আপনি কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন সেটা কিন্তু একটা ভিডিও আমি এখানে দিয়ে দিয়েছি। পাশাপাশি যে গেমিং প্রজেক্ট, এটার ফাইনাল রাউন্ড মাইনিং কিন্তু চলছে, আর মাত্র 4 দিন এখানে মাইনিং চলবে, তারপরে কিন্তু তারা লিস্টিং একটা আপডেট দিবে। এছাড়া দেখেন ট্যাপ সোয়াপের ভিডিও দেওয়া হয়েছে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন, আপনি যদি coinsavi তে কাজ করে থাকেন, ঠিক আছে, তাহলে আপনার জন্য একটা বড় গুড নিউজ, তারা হোয়াইট পেপারটা নিয়ে আসবে আগামী মাসের 3 তারিখে। একটা কথা বলি, বর্তমানে আমরা কিন্তু এই যে টেলিগ্রাম ব্রুট মাইনিংয়ের জন্য অনেকটাই ব্যস্ত। এই ধরনের এই যে অ্যাপস দিয়ে যে মাইনিংগুলো আমাদের করতে হয় সেগুলোতে কিন্তু খুব একটা আমরা নজর দিচ্ছি না, আর সেজন্যই আমরা এর খুব একটা আপডেটও কিন্তু পাই না। এইটা নিয়ে আমি 7 থেকে 8 মাস আগে একটা ভিডিও দিয়েছিলাম যে এইখানে আপনার ইনকাম হবে খুবই কম, বাট যখন এটা মার্কেটে আসবে তখন এখান থেকে হিউজ পরিমাণ প্রফিট পাবেন, ঠিক আছে। তো এটা আগামী মাসের জুন মাসের 3 তারিখে তারা কিন্তু তাদের হোয়াইট পেপারটা নিয়ে আসবে। তো এই সম্পর্কে তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে, এই টুইটার অ্যাকাউন্টে বিস্তারিত তথ্য দিয়ে দিয়েছে, এটা একটু দেখে দিয়ে আসে। তারপরে সাভি টোকেনটা আপনি কীভাবে ইনকাম করবেন সে সম্পর্কে বিস্তারিত তথ্য জানাই দিব। দেখেন এই যে coinsavi, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট বা এক্সের অ্যাকাউন্ট এটা। তো আপনি যদি একটু নিচে চলে আসেন, নিচে চলে আসার পরে দেখেন আমি যদি আপনাদের একটু দেখাই, এইখানে তারা একটা এই যে coinsavi হোয়াইট পেপার, দেখেন এখানে যদি ক্লিক করে দিই, এই যে দেখেন বিগ নিউজ, এরপরে coinsavi white paper launching on June 3, অর্থাৎ জুন মাসের 3 তারিখে, আগামী মাসের 3 তারিখে তারা তাদের যে হোয়াইট পেপারটা কিন্তু এখানে নিয়ে আসবে। এরপরে 6 দিন আগে তারা এখানে আরও একটা টুইট করেছে, it's official coinsavi is going to launch, মানে coinsavi খুব তাড়াতাড়ি লঞ্চ করবে, এটা কিন্তু তারা এখানে বলে দিছে, ঠিক আছে। সো অবশ্যই এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট পাবেন। এখন অনেকে বলবেন যে ভাই এই হোয়াইট পেপারের সাথে আমরা ভালো ধরনের প্রফিট পাবো, এটার সম্পর্কটা আসলে কি? দেখেন, যখন কোনো প্রজেক্টের হোয়াইট পেপার আসে তার মানে তারা নির্দিষ্ট করে দেয় যে কোন রেটে এটা লিস্ট হবে, আমরা কত পার্সেন্ট ডিস্ট্রিবিউট করবো, রেট কেমন হতে পারে, A to Z প্রজেক্টের বিস্তারিত তথ্য। সো তারা যেহেতু 2 তারিখে, সরি 3 তারিখে, আগামী মাসের 3 তারিখে হোয়াইট পেপার নিয়ে আসবে, ঠিক আছে? সো এই হোয়াইট পেপারেই আমরা বুঝতে পারবো যে কখন আমরা এখান থেকে পেমেন্ট নিতে পারবো। যেহেতু এই প্রজেক্টটা প্রায় 1 বছরের মতো মার্কেটে আছে, প্রায় 1 বছর, আমি 7 থেকে 8 মাস আগে ভিডিও শেয়ার করেছিলাম এটা নিয়ে, ঠিক আছে? সেহেতু হয়তোবা এটার বেশি দিন সময় নেবে না, হয়তোবা আগামী মাসের মধ্যেই আমরা এই সাভি টোকেনটা কিন্তু এখানে সেল করতে পারবো। এবং যখন 2 তারিখে, 3 তারিখে, সরি 3 তারিখে যখন তারা এই হোয়াইট পেপারটা নিয়ে আসবে, সেই হোয়াইট পেপারে বিস্তারিত তথ্য কিন্তু দেওয়া থাকবে। আশা করা হচ্ছে আগামী মাসে আমরা এই সাভি টোকেনটা সেল করতে পারবো। তো এখন এই coinsavi বিষয়টা আসলে কি দেখেন, coinsavi যে এক্সচেঞ্জের সাইট, আমরা যেমন বাইন্যান্সে কাজ করি, বাইবিটে কাজ করি, কুকয়েনে কাজ করি, বিটগেটে কাজ করি, সেম এরকম এটাও কিন্তু same Binance, Bybit, KuCoin, Bitget এর মতো একটা এক্সচেঞ্জের সাইট। বাট binance, বাইবিট ওটা হিউজ পরিমাণ পপুলারিটি পেয়ে গেছে, এটা কিন্তু এখন ওইরকম পপুলারিটি পায়নি। এটা হচ্ছে মূল কথা। আর এইখান থেকে আপনি যদি মনে করেন যে আপনি কোনো কয়েন এখান থেকে আপনি বাই করে অন্য কোনো এক্সচেঞ্জের সাইটে আপনি ট্রান্সফার করবেন, পেমেন্ট নেবেন, সেটা কিন্তু আপনি পারবেন। মানে সম্পূর্ণ binance, বাইবিট, কুকয়েনের মতো একটা এক্সচেঞ্জের সাইট। এখান থেকে আপনি কয়েন বাই করতে পারেন, সেল করতে পারেন। এখানে তাদের যে অফারগুলো আছে সেখানে পার্টিসিপেট করে আপনি ডলার ইনকাম করতে পারবেন। পাশাপাশি তাদের যে নিজস্ব টোকেন, সাভি টোকেন, যেমন বাইন্যান্সের কথা আমি বলি, বাইন্যান্সের নিজস্ব টোকেন কিন্তু বিএনবি, সেটার রেট কিন্তু অনেক বেশি, ঠিক আছে? সো এখানেও সাভি টোকেনটার রেটটাও কিন্তু হিউজ পরিমাণ হবে, কারণ তারা তাদের নিজস্ব টোকেন এইটা, এবং অলরেডি এই এক্সচেঞ্জের সাইটটা কিন্তু বিভিন্নভাবে পেমেন্ট করে আসছে, ঠিক আছে? আমরা Mining প্রজেক্টে কাজ করি কীরকম যে আমরা ইনকাম করতে থাকি, যখন এটা লিস্ট হয় তখন পেমেন্ট নিই। বাট এই Mining প্রজেক্টটা, এই প্রজেক্টটা এমন একটা প্রজেক্ট, এটা একটা এক্সচেঞ্জের সাইট, আপনি এখান থেকে চাইলে অন্যভাবে ইনকাম করতে পারবেন, ডলার বাই সেল করতে পারবেন, ডলার ইনকাম করতে পারবেন। পাশাপাশি তাদের নিজস্ব যে সাভি টোকেন, এই সাভি টোকেনটা আপনি কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? সো যারা এখনও অ্যাকাউন্ট করেননি, মাস্ট বি এখানে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেবেন। কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিয়েছি, ঠিক আছে? এই যে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে আসবেন, আসার পর মোর অপশনে ক্লিক করে দিয়ে এই যে দেখুন আমি অ্যাপসের এখানে লিঙ্ক দিয়ে দিয়েছি, রেফার কোডটা দিয়ে দিয়েছি। মাস্ট বি রেফার কোডটা ইউজ করবেন, তাহলে আপনারা কিছু এক্সট্রা এখান থেকে সাবি কয়েন কিন্তু পাবেন। আর কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটার ভিডিও কিন্তু এখানে দেওয়া আছে, এই ভিডিওটা দেখে মাস্ট বি আপনারা অ্যাকাউন্ট করে এখানে কাজ শুরু করে দেন। আর এখানে কাজ কিন্তু খুব কষ্ট না ভাই, ঠিক আছে? জাস্ট এই যে মাইন সাবি এখানে একটা ক্লিক করে আপনারা এই যে Mining এখানে একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার Mining স্টার্ট হয়ে থাকবে। দেখেন আমি কিন্তু নিয়মিতই কাজ করি, তারপরেও আমার এখানে মাত্র 50টা সাবি টোকেন কিন্তু আনা হয়েছে। এই 50টা সাবি টোকেনের রেট কিন্তু হিউজ পরিমাণ হবে, 5 থেকে $10 পর্যন্ত এক একটা কয়েনের রেট কিন্তু, সাবি টোকেনের রেট কিন্তু হতে পারে, কারণ এটা নিজস্ব টোকেন তাদের, ঠিক আছে? সো এই প্রজেক্টটা কেউ আসলে মিস্টেক করবেন না। আবার দেখেন এইখানে আপনি যদি আপনার ইনকামটা বাড়াতে চান সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে কাজ থাকবে আপনার একটা, সেটা হচ্ছে দিনে দুইবার আপনি মানিটা কিন্তু করতে পারবেন। এখানে এসে জাস্ট আপনি যে এখানে একটা ক্লিক করবেন, আপনার মানিটা স্টার্ট করতে থাকবে 4 ঘন্টা, মানে দিনে 1 থেকে 2 বার, ঠিক আছে? যদি আপনার আর্নিং স্পিডটা একটু বেশি থাকে তাহলে হয়তো দুইবার এখানে করতে পারবেন, নাহলে কিন্তু দিনে একবার। জাস্ট এখানে ক্লিক করবেন, 24 ঘন্টার মধ্যে একবার এসে আপনি মাইনিংটা স্টার্ট করে থাকবেন, আপনার ইনকামটা কিন্তু অটোমেটিক হতে থাকবে। আর এখানে ইনকামের স্পিডটা কীভাবে আপনি বাড়াবেন সেটা হচ্ছে ফার্স্ট অফ অল রেফার, এবং দ্বিতীয় হচ্ছে এখানে কিছু বুস্টিংয়ের মাধ্যমে। তো রেফার করতে আপনি কীভাবে পাবেন, এই যে এখানটা ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনি আপনার সমস্ত তথ্য দেখতে পারবেন। এই যে দেখুন আপনার রেফার লিঙ্ক, এই যে রেফার কোড, ঠিক আছে? এটা কপি করে নিয়ে আপনি ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করলে সেখান থেকে কিন্তু আপনি একটা রেফার পাবেন, ইনকাম পাবেন। পাশাপাশি দেখেন এই যে বুস্ট মাইনিং, এইখানটা ক্লিক করেন। এই যে দেখেন আপনি যদি এখানে তাদের স্পট ওয়ালেটে এসে $2000 ট্রেড ভলিউম কমপ্লিট করেন তাহলে আপনার ইনকামের স্পিড বাড়বে প্লাস 0.4, ঠিক আছে? আবার দেখেন এখানে $5000 করলে 0.6%। আবার যদি আপনি $1000 ট্রেড ভলিউম কমপ্লিট করেন যে কোনো টোকান কয়েনে, ঠিক আছে, যে কোনো কয়েনে, মানে যে কোনো পেয়ারে জাস্ট ট্রেড করতে হবে, তাহলে 0.2% এখানে বাড়বে। দেখেন 1% বাড়বে আপনি যদি 10,000 করতে পারেন। দেখেন সব কিছু কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া আছে। আপনি যদি finish one spot trading with volume, মানে $20 দিয়ে যদি আপনি একটা ট্রেডিং কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনার এখানে 0.04% কিন্তু ইনকাম বেড়ে যাবে, ঠিক আছে? আপনার বুস্টিং কিন্তু হয়ে যাবে। এইভাবে আপনাদের কিন্তু ইনকাম করতে হবে। ট্রেড কীভাবে করবেন, এই যে ট্রেডারটা ক্লিক করে দিয়ে এইখানে আপনি কোন পেয়ারে ট্রেড করতে চান সেটা এখানে সিলেক্ট করে দিবেন, দিয়ে কিন্তু আপনি এখানে কিন্তু ট্রেডটা কমপ্লিট করতে পারবেন। এই যে লিমিটের এই জায়গায় মার্কেট সিলেক্ট করে দেবেন, তাহলে আপনার ট্রেডটা কিন্তু তাড়াতাড়ি হবে। সেম binance বাইবিট কুকয়েনের মতো একটা এক্সচেঞ্জের সাইট। এই প্রজেক্টটা কেউ মিস্টেক করবেন না, এখান থেকে ভালো ধরনের প্রফিট কিন্তু আপনারা পাবেন। আর এইটা আপনি কীভাবে অ্যাকাউন্ট করবেন, ওই অ্যাকাউন্টের মধ্যেই আমি আপনাদের কীভাবে অ্যাকাউন্টটা আপনি ভেরিফাই করবেন সেটাও কিন্তু দেখিয়ে দিছি। আমাদের টেলিগ্রাম, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এসে এই ভিডিওটা দেখে নেবেন, দেখে নিলে কিন্তু আপনি এটা কেওয়াইসিটা কিন্তু কমপ্লিট করতে পারবেন। পাশাপাশি আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনি একটা remitano অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে? remitano অ্যাকাউন্ট করে এই যে প্রোফাইল অ্যাকাউন্টটা ক্লিক করে দিয়ে এইখানে আপনার যে রেমিটানোর লিঙ্ক আছে, ঠিক আছে, যেই মেল দিয়ে আপনি remitano একটা অ্যাকাউন্ট করবেন ওই মেলটা এখানে দিয়ে আপনি লিঙ্ক করে নেবেন, তাহলে আপনার লেভেল 2 পর্যন্ত কিন্তু আইডি ভেরিফিকেশন হয়ে যাবে। আর লেভেল 2 পর্যন্ত যদি আপনার আইডি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যায় তাহলে আপনি এখান থেকে ডলার উইথড্র, বাই সেল, ঠিক আছে, এদের বিভিন্ন অফারে জয়েন সব কিছু করতে পারবেন। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।